মা*রা*মা*রি হা'তা'হা'তি, পেনাল্টি দিল না রেফারি, ২-০ গোলে জিততে পারত বাংলাদেশ। বাংলাদেশের কাছে হেরে যেন কেঁদেই ফেলল ভারত। প্রিয় দর্শক, ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয়ে উল্লাসে মাতল হামজা চৌধুরীরা। AFC Asian cup qualifier ম্যাচে ভারত বাংলাদেশ খেলতে নামে, যেখানে মাঠে নেমে শুরু থেকে টানটান উত্তেজনা আর হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস এক লড়াই, যেই লড়াইয়ে বাংলাদেশের কাছে তাল মেলাতেই পারল না ভারত, ১-০ গোলে পরাজয়। ম্যাচের ১১তম মিনিটে রাকিব হুসাইনের দুর্দান্ত অ্যাসিস্টে গোল আদায় করেন মোরসালিন। ৭ নম্বর জার্সি পরিণত মোরসালিন যেন বাংলাদেশের রোনালদো। গোল আদায় করে বাংলাদেশকে ১-০ গোলে এগিয়ে নিলেন। শেষ পর্যন্ত খেলে সেই গোল আর পরিশোধ করতে পারল না ভারত। ১-০ গোলেই বাংলাদেশের বিপক্ষে লজ্জাজনক পরাজয়। যদিও ম্যাচে একাধিক ঘটনা ঘটে গেছে, ফাউলে ছিল ভরপুর। মাঠে একাধিক ফাউলে রেফারিও ছিলেন বিরক্ত। তবে ম্যাচের ৩৪তম মিনিটে ঘটে যাচ্ছিল এক বিতর্কিত ঘটনা, যেখানে তপু বর্মনকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ভারতের বিক্রম সিং। এরপরে তপু বর্মনও খেপে যান, হয়েছে হাতাহাতি, তবে হতে যাচ্ছিল মারামারি। এরপরে রেফারি পরিস্থিতি কিছুটা শান্ত করে নিয়ে আসেন, যেখানে বাংলাদেশের হামজা চৌধুরীও শান্ত করেন বাংলাদেশি প্লেয়ারদেরকেই। বাংলাদেশের করা একটিমাত্র গোলই আর পরিশোধ করতে পারেনি ভারত, আর ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয় বাংলাদেশের। জয় পেয়ে মাটিতেই শুয়ে পড়লেন হামজা চৌধুরীরা, উল্লাসে মেতে উঠলেন। গ্যালারিতে থাকা বাংলাদেশি ফুটবল প্রেমীরা তো কেঁদেই ফেললেন বাংলাদেশের এমন অসাধারণ জয়। ভারতের বিপক্ষে বাংলাদেশের ১-০ গোলে জয় আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন comment করে। তবে ম্যাচের ৮১তম মিনিটে বাংলাদেশের পাওয়া একটি পেনাল্টি দেয়নি রেফারি। যদিও এমন মুহূর্তের হ্যান্ডবলগুলো ধরা হয় খুবই কম, তবে ধরলেও ধরা যেত। বাংলাদেশ ২-০ গোলে জিততে পারত যদি এই পেনাল্টিটা দিত রেফারি।